হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখে নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন সকাল বাজে 10টা।
মা, কামড়ে দাও না তো বুনুকে নিচে কানা কামড়ে দাও।
না না না, এই যে না, ওই যে না। তো আমার চান পুজো সব দেওয়া কমপ্লিট। তো এই যে মেয়েদুটোকে নিয়ে রাস্তায় আছে, মা ওইদিকে তালের বড়া করছে, তালের বড়া খাওয়া হবে। কালকে যে তালটা নিয়ে আসা হয়েছিল, তো এখনই খাওয়া দাওয়া করব। তো চলো দেখতে থাকো। আর ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট, তারপরে অনেকগুলো কাপড় জামা কাচা হয়েছিল সকালবেলা। আজকে যেহেতু সোমবার, আমাদের বাড়িতে কিন্তু নিরামিষ হয়, মা নিরামিষ খান, আমরা খাই না, মন চাইলে খাই, মন চাইলে খাই না। তো কালকে দেখি, কালকে রুটি সবজি মানে মাংসের সবজি আছে, ওগুলো আমি সকালে না হলে নাস্তা করে নেব। তো চলো দেখতে থাকো।
তো এই যে দেখো, আমি কিন্তু সুন্দর করে একদম পরিপাটি করে ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছি। ঠাকুর পুজো দিতে আমার ভালোই লাগে।
দেখো এইদিকে সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম টান টান করে গুছিয়ে নিয়েছি বিছানাটাকে।
তো ওইদিকে সকালবেলা মা করেছে তালের দেখো বড়া। তো এই দেখো মার স্টাইলে করেছে, অনেকে অনেক স্টাইলে করে, তো এটা মার স্টাইল, আমার মায়ের স্টাইল। তো দেখো এদিকে আমার যা যা চলে এসেছে, তো যা আমি মিলে এই যে খেয়ে নিচ্ছি। সবাই এদিকে খাওয়া দাওয়া করার পরে মানে সবাই খেয়েছি বাড়ির, আমার ঠাকুরদাদা, ঠাম্মা, বাবা টাবা সবাই খাওয়া দাওয়া করেছি, আমার যাও খেয়ে চলে গেল। তারপরে এইখানে কাপড় জামাগুলো ছিল, এইখানগুলো আমি ঘরে নিয়ে যাব।
তো দেখো এদিকে সমস্ত জামা কাপড় ভাঁজ করে নিলাম। আর এই যে আমার সোনামা এখানে বসে আছে। তো চলো এখানে এই জামা কাপড়গুলো জায়গা মতো রেখে দিই।
তো কাপড় জামাগুলো ভাঁজ করে চলে আসলাম খেতে। তো দেখো কালকের বাসি রুটি ছিল দুটা, আর এদিকে চিকেনের সবজি ছিল, তো এটাই আমি খেয়ে নেবো। মা কিন্তু খাবে না, আমিই খেয়ে নেব। বাবাও খায়নি, বাবাকে বললাম খাবে না। তারপরে এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম। এই যে বাসন কোসনগুলো রয়ে গেছে সকালে, সেই বাসন কোসনগুলো মেজে নিতে। তো তোমাদেরকে তো বললামই যে মা নিরামিষ খান না সোমবার করে, মা শুধু কোথাও অনুষ্ঠান হয় তবুও যান না, কিন্তু বাবা ভাই আমরা সবাই খাই, মা খান না। তো মা একাই নিরামিষ খায়, আমরা যদি পারি তাহলে খাই, আর যদি না পারি তাহলে খাই না। তো যদি কালকে সবজি বেঁচে যায় মাছের, তাহলে যেমন মাছ বেঁচে গেছে, মাংসের সবজি বেঁচে গেছে, তো ওগুলো তো নষ্ট হবে, তার জন্য কিন্তু আমরা খাই, শুধু মা খান না, আমরা খেয়ে নিই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, কমপ্লিট করে মেয়ের দুটো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো মেয়ে দুটো খেলো ম্যাগি, আর আমি খেলাম ওই যে কালকে চিকেন আর রুটি ছিল সেটা।
তো এখানে এসে বসে আছি। ওই যে দেখো, এই যে ভাই আর মাগো আমার মেয়ে খেলছে আর বসে আছে। রোদ যেহেতু নেই না, রাস্তায় ভালো লাগছে বাড়ির থেকে।
তো তারপরে এখানে বসে থাকার পর চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে গরম জল করে নিয়েছি, যেহেতু মেঘলা ওয়েদার, ওদেরকে আর ঠান্ডা জল দিয়ে চান করালাম না। কালকে কিন্তু ওরা চান করেনি, এমনি হাত পা এগুলো ধুয়ে দিয়েছিলাম, জামা পাল্টে দিয়েছিলাম, কিন্তু চান করিয়ে দিইনি। আজকে দেখো ওদেরকে গরম জল করে চান করে দিলাম। তো প্রথমে বড় মেয়েকেই চান করে দিলাম, তারপরে ছোটো মেয়েকে দিব। তো এদিকে তেল ক্রিম সমস্ত কিছু ওকে দিয়ে চিরুনি করে দিলাম, চিরুনি করে এই যে জুতা পরিয়ে দিলাম। তারপরে আমার ভাই যাবে একখানে, তো ওর প্রচণ্ড খিদে পেয়েছে, যেহেতু কালকের মাছ আছে, এই মাছটা আর গরম করা হয়নি, তার জন্য একটু গন্ধ গন্ধ লাগবে, তার জন্য কাঁচা পেঁয়াজ, লঙ্কা, কাঁচা তেল, লবণ দিয়ে এদিকে ভাইকে ভর্তা করে দিলাম। আর এদিকে আলু সিদ্ধ দিয়েছে, তো এগুলো দিয়ে ভাইকে খেতে দিয়ে দেবো।
তো দেখো ওকে চান ধান করে একদম রেডি করে দিয়েছি। এনে দেখো তেল ক্রিম সব দিয়ে ফুটু দিয়ে দিয়েছি। আর ওর সর্দি সর্দি লেগেছে তো একটু, আর এদিকে বিছানাও করে নিয়েছি। এখন 1টা বাজে, এখন আমার ভিডিও আপডেটই হয়নি, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আপডেটে বসাবো। তো চলো ওকে ঘুম পাড়িয়ে দিই, 1টা বাজে। ও সকাল থেকে না এখনও ঘুমায়নি, এখানে এসে না একবেলা ঘুমায়, বাড়িতে যেহেতু দুবেলা দুই বেলা ঘুমায়, এখানে একবেলাই ঘুমায়। তো চলো ওকে ঘুম পাড়িয়ে দিই। তো ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে এই যে জামা কাপড়গুলো ওদের যে চান করিয়ে দিয়েছি ওগুলো মেলে দিচ্ছি। আর রোদ তো নেই, সকালে যেগুলো কেচে দিয়েছে এই যে কাপড়গুলো এগুলো মনে হয় শুকিয়েছে, আর এই মোটা মোটা কাঁথা টাথাগুলো এগুলো তো হয়তো মনে হয় শুকায়নি। তো চলো দেখি কোনগুলো শুকিয়েছে, যে ওগুলো নিয়ে যাব, আর যেগুলো শুকায়নি ওগুলো থাকবে। তো যেগুলো পাতলা পাতলা কাপড় জামা ছিল সেগুলো তো শুকিয়ে গেছে, সেগুলো এনে বাড়িতে ভাঁজ করে রেখে দিলাম। আর আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়েছে। আর আজকে আমার জায়ের বাড়িতে আজকেও খাওয়ার নিমন্ত্রণ আছে, কারণ আমার জায়ের দুই মা, মানে একটা হচ্ছে জন্মদাতা মা বাবা আর একটা হচ্ছে পালিত মা বাবা। তো কালকে খেয়েছি জন্মদাতা মা বাবার কাছে, আর আজকে খাবো পালিত বাবা মানে বাবা মার কাছে। তো দুপুরে আমার ওইখানে খাওয়া দাওয়া হবে। আর আমরা কালকে রাতে আমার যা আমাদের এখানে খেয়ে গেছে ওই যে রুটি আর মাংস। তো আমরা রুটি মাংস খেতে ভালোবাসি, তো রুটি আর মাংসই খেয়েছি আমাদের বাড়িতে রাতে। আর দিনের বেলা তো ওই যে ওর জন্মদাতা বাবা মার কাছে খাওয়া হয়েছিল, রাতে আমাদের বাড়িতে খেয়েছিল। আজকে আবার ওর মানে যে পালিত মা বাবা আছে ওদের বাড়িতে খাওয়া দাওয়া হবে। মানে একটাই বাড়ি, একটা বাড়িতে একটা উঠানে, শুধু ঘরগুলো আলাদা আলাদা। চলো যখন খেতে যাব তখন তোমাদের সঙ্গে এখন দেখাবো। তো দেখো খেতে চলে এসেছি। এখানে এই যে চাল কুমড়ো দিয়ে সয়াবিন রান্না করেছে, মাছের মাথা দিয়ে। এখানে ডাল রান্না করেছে এই যে চাল কুমড়ো দিয়ে, আর এই যে দেখো চিকেন কষা। তো এই যে, তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে আসি। আর এই যে এদিকে আমার যা বসবে, এই যে এদিকে আমি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো এদিকে এক কাপ দুধ চা আর এই যে তালের বড়া তো রয়ে গেছে, তো ওগুলো দিয়ে এই যে সন্ধ্যাটা এদিকে চা খেয়ে নেব সবাই মিলে।
তো বন্ধুরা, দাঁতের যন্ত্রণা একদম থাকতে পারছি না। আমার এই 3 দিন থেকে প্রচণ্ড দাঁত ব্যথা, কিন্তু কোনোদিনও ভিডিওতে বলিনি। তো আজকে ভাবলাম যে না, তোমাদের সঙ্গে শেয়ার করি। এত ওষুধ খাচ্ছি, কিছুতেই দাঁতের ব্যথা আমার কমছে না, যত যাচ্ছে আবার বাড়ছে। মনে হচ্ছে যে আমার এই দাঁতটা তুলে আনতে হবে, তাছাড়া উপায় নেই। তো আমি কিন্তু নস্যি দেই না দাঁতে, আমার মা দেয়। তো বাধ্য হয়ে আমি আজকে দাঁতে নস্যি দিয়েছি, জানো তো, থাকতে পারছি না, কি করব। 3 দিন থেকে, পরশু দিন রাতে যেদিন আমাদের বাড়িতে পুজো হয়েছে সেদিন তো একদম সারা রাত ঘুমাতে পারিনি। কালকেও রাতে দাঁতের ব্যথা ছিল, কালকে তাও ওষুধ খেয়ে একটু কমেছে। আজকে বিকেল থেকে প্রচণ্ড দাঁতের ব্যথা, তো ওষুধ খেলাম, ওষুধ খেয়ে কিচ্ছু হলো না। তারপরে সন্ধ্যার সময় একটু ভালোই ছিলাম, সন্ধ্যা থেকে আবার দাঁত ব্যথা প্রচণ্ড। বাড়িতে কেউ নেই, মাও নেই, বাজারে গেছে। তো মাকে ফোন করে বললাম যে ওষুধ নিয়ে আসতে, তো ওষুধ নিয়ে আসুক, দেখুই কী হয়।